প্রিয় দর্শক বন্ধুরা, পরিস্থিতি মানুষকে কখন কি করায় আমরা কেউ জানি না, তাই সময়টাকে আমরা গুরুত্ব দিব। যে দিনটা চলে যাবে ওই দিন কিন্তু আমরা আর ফিরে পাবো না। তাই মানুষ যে যে অবস্থানে আছি, যে যা কিছু করি না কেন, কেউ চাকরি করি, কেউ ব্যবসা করি, কেউ কৃষি খামারে জড়িত আছি, আমরা যারা কৃষক বন্ধুরা আছি কৃষির সাথে জড়িত, আমাদের সকল কাজ শিখে রাখাই ভালো। আজ আমি হাল চাষ দিচ্ছি, এটা আমার নতুন না।
আর একটু সময় লাগবে।
ছোটোবেলায় দেখতাম আমাদের জমিতে প্রায় হাল চাষ দিত, আমার বাবা হালের লোক আনতো, হাল চাষ দিত। আমি হাল নাস্তা নিয়ে যেতাম এবং আমি ওখান থেকে দেখতাম, এবং অনেক সময় আমি ওইটাকে হাল দেওয়া ইচ্ছাকৃতভাবে অনেক সময় ধরতাম। তা পরিস্থিতি আমাকে কৃষক হিসেবে বানাবে এটা কিন্তু আমি জানতাম না। তাই বন্ধুরা, কাজ কোনোটাই ছোট না, পরিস্থিতি মানুষকে কখন কি করবে কেউই বলতে পারি না।
আরে গান আমরা গান তো গাই, আমরা তো গান তো মোবাইলই গাই।
তাই সব সময় সৎ থাকার চেষ্টা করতে হবে এবং নিজের কাজটাকে গুরুত্ব দিতে হবে।
আরে বাবা রে, যা যা যা, বরাবর বরাবর। ডেলি বিশ মাইল হাঁটলি বুঝছো, আর আউট গান আনলে।
বন্ধুরা, তাহলে আমার হাল চাষ দেখতে থাকুন। এই জায়গাটায় ধান রোপণ করা হবে, তার জন্য হাল চাষ দেওয়া হচ্ছে। অনেক পুরাতন একটা জিনিস, যে জিনিসটা এখন দেশে নাই বললেই চলে, হাল চাষ এখন দেখা যায় না। সেই বিষয়টা আমি আপনাদের তুলে ধরলাম, দেখতেই থাকুন।
আর একটা যাবো তো বাসায় দেবো না। বোন
হাল চাষ দিয়ে ধান রোপণ করেন বা যে ফসলই করেন না কেন, ফসলটা ভালো হয়, কারণ হাল চাষে মাটি অনেকটাই উলট পালট করতে সাহায্য করে। তাই হাল চাষ দিয়ে করলে ফসলটা ভালো হয়।
বুঝ পরিষ্কার না পরিষ্কার করতে হতে পারে, এগুলো পরিষ্কার করতেছি। তা।